চাকরি নেওয়ার জন্য আজকে কেপিজেড যাচ্ছি, ঠিক আছে? দেখেন এই কত লোক যাচ্ছে, আমিও তাদের সাথে সাথে যাচ্ছি। দেখি আজকে একটা কোনো চাকরি পাওয়া যায় কিনা, বুঝতে পারছেন? দেখেন ঢোকার পরে তো দেখতেছি বিশাল এরিয়া, দেখছেন কত লোক যাচ্ছে, হাজার হাজার লোক যাচ্ছে। এটা সবাই চাকরিজীবী, আবার কেউ চাকরি খুঁজতে যাচ্ছে। তো দেখি আমার ভাগ্যে আজকে কি আছে, দোয়া করবেন সবাই, ঠিক আছে? এই ঢোকার পরে একটা অফিস দেখলাম, এই অফিসটার সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে, কিছু লোক ঢুকতেছে আর কিছু লোক ওই যে দেখতেছেন চাকরি অপেক্ষা আছে। তো এখানে যে লোক, এত লোক, এখানে দাঁড়িয়ে কোনো লাভ হবে না, দেখি সামনে এগিয়ে যাই। বাইরে ভাই অফিস টাইম হয়ে যাচ্ছে, দেখেন অনেক মানুষ দৌড়াচ্ছে। এই জায়গাটা হলো কেপিজেড এর মেইন গেট থেকে ঢুকেই সেইখানটায় আসলাম। এইখানটা অনেক লোকজন দাঁড়ানো আছে, দেখি এইখানে কেউ আমাদের চাকরি দেয় কিনা। দেখি অনেকজন তো দাঁড়িয়ে আছে, আমি একটু দাঁড়িয়ে থাকি, দেখি চাকরি পাওয়া যায় কিনা এইখানটায়। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখতেছি কিছু চায়না লোকজন আসছে, তারা তাদের অফিসে যাচ্ছে। এখানে ম্যাক্সিমাম চায়না ফ্যাক্টরি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু ওখানে কোনো লোকজনই আসতেছে না। দেখি সামনে হেঁটে যে আর কোথাও পাওয়া যায় কিনা। ওখানে তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে এখন গরুর হাটের দিকে আসছি। অর্থাৎ গরুর হাট বলতে এইখান থেকে অনেক সময় কর্মী নেওয়া হয় গার্মেন্টসের, তাই অনেকে এটাকে গরুর হাট বলে। তো যাই গরুর হাটেই যাইয়ে দেখি আমাকে কেউ কেনে কিনা। গরুর হাটেও অনেকক্ষণ অপেক্ষা করলাম কিন্তু এখানেও কেউ আমাকে নিতে আসলো না। তাই আর কি করার, এখন আস্তে আস্তে বাড়ির দিকেই যেতে হবে, চললাম।